কোনো পরীক্ষায় পাস নম্বর 16%, কোনো পরীক্ষার্থী 55 নম্বর পেয়ে 25 নম্বরের জন্য ফেল করে, পরীক্ষা মোট কত নম্বরের ছিল? পাস নম্বর কত বলেছে না 16% হচ্ছে পাস নম্বর, 16% হচ্ছে কি না পাস নম্বর। এবার কোনো পরীক্ষার্থী কত পেয়েছে না 55 নম্বর পেয়েছে, এবং 55 নম্বর পাওয়ার পরে কি হয়েছে না 25 নম্বরের জন্য সে ফেল করে গেছে। অর্থাৎ সে যদি আর 25 নম্বর বেশি পেত তাহলে সে পাস করতো। তাহলে সে পাস মার্ক কত হচ্ছে না 55-র সঙ্গে আরো 25 যোগ করে দাও, তাহলে কত যোগ করলে 80। অর্থাৎ সে যদি 80 পেত তাহলে সে পাস করতো। আর এখানে বলে দিয়েছি যখন পরীক্ষায় পাস নম্বর হচ্ছে 16%, তার মানে এই 16% সমান হচ্ছে 80। এখান থেকে 1% সমান কত হচ্ছে 80/16, তাহলে 100% সমান কত হবে 80 ইন্টু 100 বাই হচ্ছে 16, 16 পাঁচে 80, তাহলে হচ্ছে 500। তাহলে টোটাল 500 নম্বরের পরীক্ষা ছিল, অর্থাৎ অপশন বি হচ্ছে রাইট আনসার। এই অঙ্কটা তোমাদের হোমওয়ার্ক থাকলো, কত অ্যান্সার হবে তোমরা কমেন্ট বক্সে লিখে যাও।